Hello viewers, welcome back to the channel and happy Friday. আজকে উইকেন্ড, আগামীকালকে শনিবার, কালকে অফিসে যেতে হবে, যেহেতু হচ্ছে ঈদের আগে দুদিন বন্ধ, সেই দুদিন আমাদেরকে ফিল আপ করতে হবে। আগামী হচ্ছে 17 তারিখ আর হচ্ছে 24 তারিখ, মানে 24 তারিখ। ওকে, তো এই কারণে আজকে শুধুমাত্র এই সপ্তাহে আমরা একদিনের ছুটি পাচ্ছি এই শুক্রবারে। তো যাই হোক ভিউয়ার্স, আমরা ঘুম থেকে উঠে নাস্তা করে এবার তুরুং এবং তীর্থ হচ্ছে পড়তে বসে গেছে।
তুরুং না,
তুরুং বসবে, ওই যে একটু পরে বসে যাবে।
আর আর আব্বু হ্যাপি বলতেছে, আমি মনে করি হ্যাপি নিউ ইয়ার বলবে।
আর হচ্ছে এর হচ্ছে কিছু কাজ আছে, এটার হচ্ছে হোমওয়ার্ক, এগুলো প্র্যাকটিস করতেছে। কালকে থেকে না, নেক্সট সানডে থেকে তাদের CD 2 হবে স্কুলে, তো এখানে প্র্যাকটিস করতে নিতে হবে। ফার্স্ট টেস্ট হচ্ছে ম্যাথ, হ্যাঁ, তো এই কারণে ম্যাথ প্র্যাকটিস করছে। আর ওইদিকে তুরুঙ্গে হচ্ছে ফাঁকিবাজ, সে তার মাকে রান্না বান্না একটু সাহায্য করতেছে। এই যে কাঁকরোল সকালে আমি মার্কেট তো না, এই যে সামনে থেকে আমি কাঁকরোল আর হচ্ছে ভেন্ডিনা অন্যান্য জিনিস এনেছিলাম, শসা টসা অনেকগুলো সবজি। আর এই কাম নাই পড়ার ভয়ে সে তার মাকে সাহায্য করতেছে, কিন্তু নিস্তার নাই, তোমাকে পড়তে হবে একটু হলেও, বুঝছো? আর তোমার এটা জুতি বাঁধছো কেন এখানে? হ্যাঁ, এদিকে দেখো, আরে জুতি বাঁধছে একবার তো বার্মিসের মতো লাগতেছে, বার্মা ছেলেপুলের মতো।
Guys, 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 guys,
ওকে, তো এই হলো সকাল সকাল আমাদের অবস্থা। আর হচ্ছে Anvesha রান্না বান্না করবে, প্রিপারেশন নিচ্ছে। আজকে বোধহয় আমরা রান্না করবে মাছ, এটা হচ্ছে কাতল মাছ, কাতল মাছ রান্না করবে। তো রান্না করুক, পরে আমরা দেখবো যে আসলে Anvesha ফাইনালি কি কি রান্না করলো আমাদের দুপুরের জন্য। তো ভিউয়ার্স, এ ফাঁকে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে আছেন বা যারা <clears throat> আমার ভিউয়ার্স আছেন রেগুলার, অবশ্যই আপনাদের শুভেচ্ছা জানাই এবং অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনারা আমার সাথে এখনো আছেন, আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তো আশা করি সামনে সাপোর্ট দিয়ে যাবেন। তো এই ভিডিওটি, আমার এই ব্লগগুলো যত দূর যায় অবশ্যই তত মানুষের কাছে রিচ হয় না এবং সেরকম আমার সাবস্ক্রাইবার বাড়ে না, তারপরে যত বাড়ে তার চেয়ে হয়তো দুই গুণ কমে যায়। তো আমি আসলে জানি না কি কারণে সেটা হচ্ছে। তো যাই হোক, আপনারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পারলে যদি কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি এবং Anvesha বেরিয়েছি সেই ভর দুপুরে, এখন প্রায় 1টা 1:30 বাজতেছে। তো Anvesha কি কারণে জানি বের হয়ে গেছে, সেটা আপনারা সারপ্রাইজ থাকলো। যদি সাকসেসফুল হয় তাহলে আপনারা পরে দেখতে পাবেন, ঠিক আছে, ভিডিও শেষের দিকে। এই যে Anvesha যাইতেছে আস্তে আস্তে, আর এদিকে হচ্ছে যে নিউ মার্কেটের কি বলবো, যে বইয়ের মার্কেটের সামনে যে এরা যেন কি কাজ করতেছে রে ভাই, যে একবারে ওই সাইডের রোডটায় পুরাই ব্লক, আর এ সাইডের রোডটা হচ্ছে দুই ভাগ করে দিয়ে রাখছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা অনেক জ্যাম থাকে। এই যে কি জানি করতেছে, কত বড় বড় মেশিন বসাই দিছে এখানে দেখেন, একবারে পুরাই ঢাকা ইউনিভার্সিটির ভিতরে নিয়ে গেছে বড় বড় পাইপ রাস্তার উপর দিয়ে, ঠিক আছে। এই হলো অবস্থা।
তো এর জন্য আমি কথাটা বলতেছি। আমার মহাজনের হিসাব হইলে আমি করতাম হলো আলাদা।
দোকান কি আপনার নাকি যে?
জি, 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 আমার।
আচ্ছা, কয়টার দিকে যাবেন?
এখনই যাই মাপটা নিয়ে আসি।
এখানে হইলো টাকা তোলার জন্য এসেছি আসলে, যেহেতু যে কাজের জন্য আমরা এসেছিলাম সেটা হচ্ছে পেমেন্ট করতে হবে, সে কারণে ক্যাশ নেই, ক্যাশ উইথড্র করার জন্য এসেছে। পেমেন্ট করা হলো অর্ধেক, তারপরে বিকালে হচ্ছে অর্ধেক দেওয়ার পরে আমরা জিনিসটা নেবো আর কি। তো এবার হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, ঠিক আছে। আমার পিছনে Anvesha, এখন প্রায় 2:30 বাজতেছে। তো এই হলো অবস্থা আর কি, কোনো জ্যাম। সে ভর দুপুরে ভাই গরম লাগতেছে অনেক। চলো চলো আসো। আমরা হচ্ছে মাত্র বাইরে থেকে আসলাম, এসে ফ্রেশ হয়ে আমরা খেতে বসে গেছি। অলরেডি বাচ্চা পোলা পাইন অলরেডি বাচ্চা পোলা পান খাওয়া শুরু করে দিয়েছে। আর আমাদের হচ্ছে মূল আকর্ষণ এই যে ওয়াহ ভাই, গরম গরম ঢেঁড়স আর হচ্ছে বরবটি সিদ্ধর সাথে মরিচ গুডিয়া, হ হ ওয়ারে ভাই, এটা একটু মজা, গরমের সাথে গরম।
জল।
আর এখানে হচ্ছে ডাল, বিফ। এই হলো আমাদের আজকের দুপুরের মেনু। তো তাহলে শুরু করা যাক।
মাছ নাই।
ও ফিশ আছে তো, ফিশ ফ্রাই আছে। এই যে হুয়া হুয়া হা হা, তোমার তো কি ফিশ ফ্রাই।
খারাইস।
আমি এটা দিয়ে খাওয়ার চেষ্টা করবো, অল্প একটু ফিশ খেলে খেতে পারি। আগে তো কালে কাঁচা খাইতাম, গাছ থেকে ছিঁড়ে কষিগুলো একবারে এমনি খাই বেলাইতাম কাঁচা কাঁচা। এখনকার বর্তমান পোলাপান এই মজা আর পাবে না। আমরা যে মজা করতাম, যে কাঁচা টমেটো গাছ থেকে ছিঁড়ে, তারপরে শসা লতা থেকে ছিঁড়ে বাগানে খাওয়া, আরে ভাই মজাই আলাদা।
তো ভিউয়ার্স, যে বাইরে থেকে একটু হেঁটে এই মাত্র বাসায় এলাম, যদিও অনেকক্ষণ আগে এসেছি বাসায়, ভিতরে আমাদের নিচে মিটিং হচ্ছিল, সেই মিটিংয়ে একটু ছিলাম। তো এখন আমাদের যে, যার জন্য আমরা দুপুরে গেছিলাম সেই মনে আছে Anvesha আমি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে তোষক, তোষক একটা order দিয়েছিলাম, আর হচ্ছে আরেকটা হচ্ছে ম্যাট্রেস। ওকে, তীর্থ তো বলেইছিল ম্যাট্রেস। তো সেই ম্যাট্রেসটা এখনো বোধহয় আসতেছে না, অবশ্যই সিঁড়ি দিয়ে নিয়ে আসতেছে আর কি। তো তার আগে আমাকে প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন মানে আমরা লাগাবো হচ্ছে এই খাটের এখানে, আমাদের বেডরুমে এখানে লাগাবো। তো নিচেরটা মোটামুটি ক্লিন করা হয় নাই, এই যে তোষক আছে, আমি এটা উঠাই রাখছি আর কি, যে পুরাতন যে ম্যাট্রেসটা ওটা অনেক আগে কেনা, তো এটা খুলে রাখছি। খুলে রাখার পরে তোষক আর এখানে যা যা আছে সব কিছু আমি এদিকে সাইড করে রেখেছি। আর এখন হচ্ছে নিচেরটা যে তলাটা একটু ক্লিন করে নিতে হবে আর কি, একটু ঝাড়ুটা দিয়ে ক্লিন করে তারপরে এটা বিছানা দিব। ওকে, তো দেখি তোষকটা বের করি। এই যে তোষক, এটা একটা লাগে বোধহয় চলে এলো। হ্যাঁ, এই পারবা? এই পারবে না তোরা? এই তাই আনিব কোথায়? ওই যে নিয়ে আসতেছে ওরা, একটু হেল্প করতেছিল। পারবা? আরে হ্যাঁ, শক্ত তো হবে। আস্তে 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 ঢোকো। এই যে তরুণ হেল্প করতেছে, আস্তে। সরো। সরিয়ে রাখো এদিকে একটু। টান দাও, ধর, ধর। আলোক করতে হবে তো, আলোক না করলে হবে না। বেশ। আচ্ছা, আপাতত এখানে এক সাইডে রাখো দেখি, এখানে ইয়ে করে রাখো এই সাইডটা। বেশ। ওরে বাবা। ওয়েট কত হবে? হ্যাঁ, কি 50 কেজি? বাবা। হ্যাঁ।
হচ্ছে এই যে ম্যাট্রেসটা বিছানো হলো, যেহেতু সবটুকু দেখাইতে পারলাম না কিভাবে কি করলাম। এই যে এটা একটু ফাঁকা থাকে, যেহেতু এখানে একটা বিট আছে এই কার্টনে, সমস্যা নাই ওটা। তো এই হলো অবস্থা। আর এটা হচ্ছে কার্টুন একটা ছিল, আগে বিছানো ছিল, এটা আর দিলাম না এখানে। তো তোষকটাও নতুন আর কি, যে একবারে কার্পাস তোলা দিয়া। ওকে, তো এবার হচ্ছে বাকি পেমেন্ট দিতে হবে। ওকে, রে বৃষ্টি রে, বৃষ্টি শুরু হলো। তো ভিউয়ার্স, এই যে আমি নিচে চলে এলাম। নিচে বৃষ্টি রে ভাই, এই যে হঠাৎ বৃষ্টি, এই হলো অবস্থা। বৃষ্টি, কঠিন বৃষ্টি চলতেছে রে বা, ঝড় বৃষ্টি রে ভাই। ওরে আরে হ্যাঁ আছে। তো ভিউয়ার্স, এই যে আমাদের ইয়ে, আমি একটু নিচ থেকে এইমাত্র চলে এলাম, নিচ থেকে গেছিলাম, মিটিং শেষ। তো এই হলো তোষক আর ইয়ে ম্যাট্রেস।
Guys, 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 guys,
অবস্থা একটু আরাম আছে। আগেরটা ছিল হচ্ছে সেই আগে, এটা হলো সম্ভবত, এটা সম্ভবত 2009 বা 9 বা 10-এর দিকে সেই ম্যাট্রেসটা আমরা কিনেছিলাম মিরপুর 1 নাম্বার থেকে। তো আজকে কত বছর গেল সেটা নিয়ে এখনো চালাইতেছি। তো আজকে ফাইনালি হচ্ছে একবারে চোখ বন্ধ করে কিনে নিলাম আর কি। অন্যরা বললো চলো নিয়ে আসি, এভাবে থাকলে হবে না, আমাদের ওটা কিনতে হবে, আগে আর পরে কিনে ফেলি এই আর কি।
guys, কিন্তু অনেক আরাম।
তো কিনে ফেললাম, পরে যা হবে হবার হবে।
গাইস দেখেন,
তো ভিউয়ার্স, এই যে
আবু সরো, আবু সরো, ডানে যাও, যাও।
কিচ্ছু করা লাগবে না। আবার
গাইস 1 2।
তো এই হলো অবস্থা, মোটামুটি একটু আরাম আছে, ঠিক আছে, আরাম আছে, আরাম আছে। কত পড়ছে জানেন?
12,000।
এটার দাম হচ্ছে 7 ফিট বাই 5 ফিট, একেবারে হচ্ছে অর্থোপেডিক অরিজিনাল, order দেওয়া 8,000 টাকা। ওকে, আর তোষক একটা নিলাম, তোষকটার দাম হচ্ছে 2900।
10,000।
এটাও হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে একবারে অরিজিনাল কার্পাস করা।
2900 লল।
তো ভিউয়ার্স, এখন প্রায় 9টা বাজে, তো আমরা হচ্ছে ভাত খাবো, খিদা লাগছে অনেক, একটু দৌড়িয়ে আমারটা দৌড়ালে পরে খিদাটা একটু বাড়ে।
আজকে মিটিং ছিল।
তো ভিউয়ার্স, এখন একটু জিরিয়ে ভাতগুলো অলরেডি গরম করতে দিয়েছি, এখন হচ্ছে জাস্ট গরম হওয়ার পরে খেয়ে নেবো, খিদা লাগছে প্রচণ্ড, খেয়ে একটু রেস্ট নেবো আর কি। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত থাকলো। ছোট করে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই, দেখা হচ্ছে কালকে।